সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন সিনিয়র সাংবাদিক, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিকতার শিক্ষক কাজী রওনাক হোসেন। বাম দিকে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক কুররাতুল আইন কানিজ। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের আন্দোলন তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ বারো আগস্ট দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় পঞ্চম শ্রেণীতে সারা দেশে একযোগে সমাপনী পরীক্ষা। দু হাজার দশ প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে বিএনপির মানববন্ধন। দু হাজার বারো এবারও সিন্ডিকেটের খপ্পরে পাঠ্য বইয়ের কাগজ। দু হাজার তেরো চুয়াডাঙ্গা সীমান্তে বিজিবি সদস্যের লাশ উদ্ধার। দু হাজার চোদ্দ ও বঙ্গবন্ধুর আপত্তিকর ছবি পোস্ট করেছে, এজন্য ওকে আরও মারা হবে। দু হাজার পনেরো ষড়যন্ত্রের অংশ হিসেবেই জিয়া মুক্তিযুদ্ধে অংশ নেয়, আসাদুজ্জামান নূর। দু হাজার ষোলো সারা দেশে বন্দুকযুদ্ধে নিহত তিন। দু হাজার সতেরো পিরোজপুরে বিএনপি কার্যালয়ে পুলিশের তালা। দু হাজার আঠারো কোটা সংস্কার, কারাগারে সাত নেতা, বাকিরা পালিয়ে। দু হাজার উনিশ ভোট দিয়ে আমাকে প্রধানমন্ত্রী করার মর্যাদা আমি রক্ষা করব, শেখ হাসিনা। দু হাজার একুশ কুমিল্লায় উদ্বোধনের আগেই সেতুতে ফাটল। দু হাজার তেইশ চালুর আগেই বেঁকে গেল রেল লাইন।
দর্শক, আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছে কাজী রওনক হোসেন আপনার কাছ থেকে। দু হাজার নয় সালের একটি সংবাদ আমরা দেখছি, পঞ্চম শ্রেণীতে সারা দেশে একযোগে সমাপনী পরীক্ষা। কয়েক বছর পরে এই সমাপনী পরীক্ষা আবার বাতিল করা হয়। হাসিনার আমলে শিক্ষা নিয়ে কোমলমতি শিশুদেরকে যেভাবে বিভ্রান্তিতে ফেলা হয়েছিল, এটি কি আসলে শিক্ষা ব্যবস্থা যে আজকে যে বাস্তবতার মুখোমুখি আমরা, এটি কি ওই সরকারের প্ল্যান গেম ছিল কিনা? আসলে সরকার বুঝতে পারেনি যে কোন পথে এগোবে।
আমি মনে করি যে আসলে সরকার বুঝতে পারেনি কোন প্ল্যান, মানে কোন পথে এগোবে, এটা ঠিক না। তারা যা করেছে ভেবেচিন্তেই করেছে এবং এদেশের একেবারে প্রাথমিক পর্যায় থেকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্যে, নির্মূল করার জন্যে তারা নানান সময় নানান ট্রায়াল অ্যান্ড এরারের ভেতর দিয়ে নানান রকম খেলাধুলা করেছে। আলটিমেট টার্গেট তাদের একটাই ছিল, এদেশের শিক্ষা ব্যবস্থা যেন ধ্বংস হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে যে তাদেরকে এই কাজটি করার জন্য আবার শোনা যায় যে আশেপাশের দেশ থেকেও বলে উৎসাহ উদ্দীপনা দেওয়া হয়েছে।
এটির কারণটা কি? নিজের দেশকে ধ্বংস করে দিয়ে অন্যের স্বার্থ রক্ষা করা, এটি কি পাগল ছাড়া কেউ করে?
এটা কারণটা হলো, কিন্তু এটা করেছে। আর সবসময় যেটা দুঃখজনকভাবে আমি লক্ষ্য করেছি যে আমাদের দেশে কোনো রকম দেশপ্রেম নেই। এই পাঁচ তারিখ, চার তারিখ এই দুটো দিন প্লাস জুলাই মাসটাতে আপামর জনসাধারণ, ছাত্র সমন্বয়ক ওদের মতন তাদের ভিতরে যেই একটা ঐশ্বরিক শক্তি এসছিল, তার ভেতর সাহস এসছিল, সেটা পুরোটাই ছিল দেশপ্রেমে একেবারে টইটুম্বুর।
বা সাহস?
কিন্তু দুঃখজনক হলো যে একটি বছর পার হয়ে গেল, তারপরে আমরা যা দেখছি সেটা মোটেই কাঙ্ক্ষিত না, এবং সেই দেশপ্রেমটাও কিন্তু আর নেই।
তাহলে এই যে মানে গার্বেজ এডুকেশন বলা যায়, এই এই এক দুইটা বা একটা বা দুইটা জেনারেশন তো এই শিক্ষায় শিক্ষিত হয়ে উঠছে যাদের হাতে Bangladesh, বা এই আমাদের যে সহ আলোচক আজকে যিনি আন্দোলনের মাঠে ছিলেন তিনি এই শিক্ষায় শিক্ষিত হয়ে এসছেন, এদের দিয়ে আমরা করব কি?
হ্যাঁ হ্যাঁ একদম। এবং এখন এদের দিয়ে আমরা যে কি করব সেটা খুবই দুশ্চিন্তার বিষয়। কারণ হলো ওদেরকে দোষও দিতে পারবো না, তাদের না, এ দায় তাদের না।
না, এ দায় তো তাদের না।
কিন্তু বাস্তবতা হলো ওরা জিপিএ ফাইভ, অমুক তমুক, গোল্ডেন ফাইভ নানান কিছু পায়, কিন্তু তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগেকার একটা থার্ড ক্লাস পাওয়া ম্যাট্রিকে ছেলে বা মেয়ের সাথে ওদেরকে বসিয়ে দেন, দেখবেন যে ওই থার্ড ক্লাস পাওয়া ছেলেটা বা মেয়েটা তার লেভেল অফ আইকিউ অনেক উপরে ওদের চাইতে।
এবং এই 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 জিপিএ ফাইভের ম্যাচিউরিটি এক না।
হ্যাঁ, এবং এটা এটা মানে জিপিএ ফাইভ পেয়ে তারপরে গোল্ডেন ফাইভ পেয়ে তারা আপনার ভর্তি হতে পারে না। সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমাদের এডুকেশন সিস্টেমটাকে এমন করেছে, আমি ছোট্ট একটা, হ্যাঁ জি,
না রৌনক ভাই, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ান এবং এই জিপিএ ফাইভ পাওয়া মানুষ, বাচ্চারা বা স্টুডেন্টরা তো আপনার ক্লাস করে, তাদেরকে আসলে কিভাবে পান আপনারা,
আমি নেগেটিভলি, এত খোলা কথা বলি, নেগেটিভলি পাই। আরও একটা জিনিস দেখেন, ওই যে ক ইউনিট খ ইউনিট, এবং এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার ভেতরে প্রচণ্ড রকম একটা দুর্বলতা আছে। আমি মিউজিক ডিপার্টমেন্টে যে এমন ছেলেকে পেয়েছি যে অনার্স স্ট্যান্ডার্ডে, মানে অনার্সে যে সে মিউজিক নিচ্ছে, জীবনে কোনোদিন তবলা দেখে নাই, হারমোনিয়াম দেখে নাই, কিন্তু ওই যে রেজাল্ট অনুযায়ী সে এখানে চান্স পেয়েছে। আমার মনে হয় যে এই ব্যাপারগুলো খুব কঠিনভাবে দেখা উচিত এডুকেশন।
মানে এডুকেশন সিস্টেমটা? কানিজ, আপনি তো শুনলেন শিক্ষা ব্যবস্থায় একই বিষয়ে আপনার সাথেও আলোচনা। এই যে শিক্ষা, আপনারা যে ধারাবাহিকভাবে যে শিক্ষায় শিক্ষিত হয়ে এসছেন বা বিগত সরকার যে পদ্ধতির শিক্ষায় আপনাদেরকে শিক্ষিত করেছে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে ওই সরকারের লুফলস খুঁজে বের করলেন কিভাবে? দুর্বলতাগুলো আইডেন্টিফাই করলেন কিভাবে? না নিজেকেই নিজের কাছে বোঝা মনে হয়েছে?
না, এই শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে আমরা যে দুর্ভোগ পোহাইনি তা কিন্তু না। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরেও প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে যে ছাত্রলীগের যে কালচার ছিল, সরকারের যে কালচার ছিল, সেই সিস্টেমের মধ্যে কিন্তু আমরাও গিয়েছি, সেই ভুল কিন্তু আমরাও করেছি। আমরা যেমনটি আমাদের Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ে পড়েছিলাম যে মানবতার মা, স্বাধীনতার মহানায়ক, তাদের যে ভালো ভালো দিকগুলো হাজার গুণ বেশি ভালো করে আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু তাদের যে প্রকৃত চরিত্র সেগুলো কিন্তু আমাদেরকে দেখানো হয়নি। প্রকৃত ইতিহাস কিন্তু আমরা জানতে পারিনি। আমরা ততটুকুই জেনেছি যতটুকু তারা আমাদের জন্য রেখেছিল, যে ভুল ইতিহাস তারা তৈরি করেছিল। তো তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু সেই ভুল ইতিহাস জেনেছি, তাদেরকেই কিন্তু আমাদের মহান নেতা বলে কিংবা মানবতার মা বলে মেনে এসেছি। পরবর্তী পর্যায়ে বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমরা যখন আরো বেশি করে বই পড়তে শুরু করলাম, জানতে শুরু করলাম, তখন নিজেকে এবং, এবং দেশের ইতিহাসকে নতুন করে আবিষ্কার করলাম যে এতদিন আমরা কি পড়লাম আসলে। তো সেখান থেকে যখনই আমরা সুযোগ পেয়েছি প্রকৃত ইতিহাস জানার, তারপরে যখন একটা সুযোগ পেলাম যে এই দেশের জন্য কিছু করার, এই যে ভুয়া ইতিহাস পড়ানো কিংবা এই দেশের যে যারা ক্ষতি করছে, বৈদেশিক যে নীতিগুলো আমরা দেখছি, যে পরাধীনতা, পরাধীনতামূলক বৈদেশিক নীতি, এগুলোর বিপক্ষে কিন্তু তখনই আমরা রাস্তায় নেমেছি।
হুম না কানিজ, আপনার আগেও, আপনার এই যে আপনারা যখন রাস্তায় নামলেন তার আগেও তো পনেরো বছর সাত মাস শেখ হাসিনা ছিল তো, বা তার শাসনামল ছিল, ওই সময় তো নাগরিকরা ছিলেন, তারা কথা বলেননি কেন? তারা উৎসাহ দিলেন কেন যে বেশ ভালো এগোচ্ছে, শতভাগ পাশ করছে, দুইশো ভাগ পাশ করছে, বা গোল্ডেন জিপিএ ফাইভ, জিপিএ ফাইভের ছড়াছড়ি। তো অনেকে তো বাহবাও দিচ্ছিলেন যে শিক্ষায় এগিয়ে যাচ্ছে Bangladesh, মানে অন্তত রেটিংয়ে তো এগোচ্ছে, এই জায়গাটিকে বাহবা দিচ্ছে। তারা কি এই ফলসগুলো বা আপনারা যে বাস্তবতার মধ্যে থেকে এসছেন, এটি কি আসলে যারা যাদের ভাববার কথা ছিল তারা ভাবেননি, না আসলে তাদের মধ্যে দেশপ্রেমের বা দায়িত্ববোধের বা দায়বোধের ঘাটতি ছিল? কোনটি মনে হয় আজকে এখন এসে?
অবশ্যই তাদের মধ্যে এই বিষয়টার ঘাটতি ছিল এবং আপনারা জানেন যে আমাদের দেশে একটা সুবিধাবাদী একটি গোষ্ঠী রয়েছে, তারা সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়েছে এবং বিগত সময়ে সরকারও কিন্তু যে বিভিন্ন বুদ্ধিভিত্তিক যে মানুষজনগুলো ছিলেন, তারপরে লেখক সাহিত্যিক একটা গোষ্ঠী কিন্তু তাদের পক্ষে নিয়ে এসেছিলেন বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে। তো তারা সবসময় সরকারের পক্ষেই প্রচারণা চালিয়েছে। এবং আরেকটি বিষয় যেটি লক্ষ্য করার মতো, যখনই সরকারের বিপক্ষে কেউ গিয়েছে, সরকারের বিরোধী কোনো মত মাথাচাড়া দিয়ে উঠতে চেয়েছে, তখন কিন্তু কঠোরভাবে দমন করা হয়েছে। তো সেই ভয়টিও কিন্তু ছিল তাদের মাঝে।
না, সেটি ভয় থাকবে, কিন্তু ভয়কে তো আপনারা জয় করলেনই আন্দোলন করে। তো ভয়কে স্কিপ করার মতো মানসিকতার মানুষ কি Bangladesh এ ছিল না?
ভয়কে স্কিপ করার মতো মানসিকতা আমার মনে হয় চব্বিশে তৈরি হয়েছিল।
এর মাঝখানের পনেরো বছর কি আপনি ভ্যাকুয়াম বলবেন?
ভ্যাকুয়াম বলবো না, মাঝখানের পনেরো বছর তৈরি করতে চেয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আমরা শাপলা চত্বরে সেই হত্যাকাণ্ড দেখেছি, বিভিন্ন সময়ে রাজনৈতিক দমন পীড়ন দেখেছি। যখনই কেউ প্রতিবাদ করেছে তখনই তাকে জেলে পুরে দেওয়া হয়েছে। কিন্তু সম্মিলিত যে প্রতিবাদ সেটি যদি হতো, দেশের সর্বস্তরের মানুষ যদি সেই প্রতিবাদে শরিক হতো, তখন কিন্তু আমরা আগে দেখতে পেতাম। এই চব্বিশের যে এই যে দু হাজার মানুষের রক্ত আমরা দেখতাম না, এত লাশ আমরা দেখতাম না।
চব্বিশের এত রক্ত, এত লাশ
কিন্তু আমি বলবো যে এখানে সম্মিলিত প্রতিবাদের ঘাটতি ছিল। প্রতিবাদ হয়েছে কিন্তু ব্যক্তিগতভাবে।
সম্মিলিত হতে পারেনি কেন? না ফ্যাসিজম এটাই করে যে সমাজটাকে ভেঙে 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 টুকরো টুকরো করে দেয়। ফ্যাসিজম কি সেই কাজটি করে? এবং সেটি কি Bangladesh এ হয়েছে কিনা? যদি হয়ে থাকে, সেই বাস্তবতার মধ্যে তো এখনও আমরা আছি, সেই সমাজ তো আমাদের জোড়া লাগেনি, লেগেছে?
আমরা স্বপ্ন দেখেছিলাম সমাজটাকে পরিবর্তনের, বিগত সময়ে যেটি হয়নি সেটা পরিবর্তনের জন্যই তো আমরা প্রাণ দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম। আমরা এখনো স্বপ্ন দেখছি। এখন
স্বপ্ন কি আগের মতোই দেখছেন, না স্বপ্নে একটু ভাটা পড়েছে বা স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হওয়ার মতো বাস্তবতার মুখোমুখি হয়ে গেছেন? কোনটি?
বাস্তবতা বলতে বাস্তবতা এখন যেটি দেখছি, আমরা যেমনটি ভেবেছিলাম যে আমরা হয়তো প্রাণ দিব, রক্ত দিব, তার বিনিময়ে আমরা যে নতুন করে যে স্বৈরাচার মুক্ত একটি যে দেশটি পাবো, সেই দেশটি হবে আমাদের স্বপ্নের মতো, সেখানে কোনো দুর্নীতি থাকবে না, শিক্ষা ব্যবস্থার কোনো গাফিলতি থাকবে না। এখন যেটি আমরা দেখছি, আমাদের প্রকৃতপক্ষে আমরা সত্যিই হতাশ হচ্ছি। আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, কিন্তু স্বৈরাচারী ব্যবস্থার এখনো পতন ঘটাতে পারিনি।
কেন পারেননি? কি কি মানে দুর্বলতাগুলো আপনাদের সামনে এসেছে?
আমি মনে করি এখানে এদেশের মানুষের, কিছু মানুষের মানে মনস্তাত্ত্বিক সমস্যা আছে অত্যন্ত, মানে তারা ব্যক্তিগত চিন্তা করে, সামগ্রিক চিন্তা করে না, তার নিজেরটা দেখে। কিন্তু যদি সবগুলো মানুষ যদি সব মানুষ যদি দেশেরটা চিন্তা করতো, আমার মনে হয় যে দেশের কোনো সেক্টরেই এই অব্যবস্থাপনা দুর্নীতি থাকতো না।
যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করলেন সেই মানুষগুলোর মানসিকতা কি পরিবর্তন আনতে পেরেছে? সেই মানুষগুলোকে নিয়েও তো নানান ধরনের বিতর্ক আমরা দেখছি, যেটি আমাদেরকে আহত করেছে, ব্যথিত করে, আমরা কষ্ট পাই।
আমি আমার সহযোদ্ধাদের মাঝে এমন কোনো আচরণ দেখিনি এবং তাদের আর্থিক অবস্থা বলেন আর চালচলন বলেন, আন্দোলনের আগে যেমনটা ছিল, আন্দোলনের পরে আরও অবস্থার অবনতি হয়েছে।
তাহলে এই বিতর্ক কেন?
এই বিতর্কের বিষয়ে আমি বলতে চাই, একাত্তরের আন্দোলনের পরে যেমন ভুয়া মুক্তিযোদ্ধার জন্ম নিয়েছিল, চব্বিশের আন্দোলনের পরেও ঠিক একইভাবে ভুয়া সমন্বয়কের আবির্ভাব ঘটেছে, যারা স্বার্থ স্বার্থান্বেষী, বিভিন্ন স্বার্থের খোঁজে কাজ করার জন্য এসেছে এবং সমন্বয়ক নামটা ব্যবহার করে যারা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত হয়েছে। কিন্তু আমি বলতে পারি, আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি আত্মবিশ্বাসের সাথে যে একশো আটান্ন জন সমন্বয়কের মাঝে আমি এমন কিছু দেখিনি, যাদের সাথে আমি আন্দোলনে গিয়েছি কাঁধে কাঁধ রেখে।
মানে একশো আটান্ন জনের বাইরে তো এখন আমরা হাজার হাজার সমন্বয়ক দেখি যাদের নিয়ে নানান ধরনের বিতর্ক। এটি নিশ্চয়ই আপনাদেরকেও মানে লজ্জিত করে, আপনারাও কষ্ট পান, আপনাদেরও আপনারা তো ত্যাগ করার মানসিকতা নিয়েই রাস্তায় নেমেছিলেন, হয়তো ভাগ্যক্রমে বেঁচে গেছেন, আপনাদের অনেক সহযোদ্ধা আর ফেরেনি, আর কোনোদিন ফিরবে না। এই আলোচনা শুনবো, এই বিষয়ে একটু রৌনক ভাইয়ের কাছ থেকে শুনে আসি। তিনিও আন্দোলনের মাঠে ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে বা পেশাজীবীদের সাথে। রৌনক ভাই, কানিজের একটি কথা কিন্তু আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে একশো আটান্ন জন বলছিলেন, একশো আটান্ন জন সমন্বয়ক, তাহলে এত সমন্বয়ক এখন আসলো কোত্থেকে? এটি ফ্যাসিস্টের কোনো কৌশল কিনা?
ফ্যাসিস্টের কৌশল এবং আমাদের নিজেদেরও কৌশল। কারণ হলো যে আমরা তো আসলে ব্যক্তিগতভাবে আমরা যত কথাই বলি না কেন, আমরা বিন্দু মাত্র সুযোগ পেলেই আমরা আইন ভাঙি, বিন্দু মাত্র সুযোগ পেলে আমরা শৃঙ্খলা ভাঙি, সুতরাং সুযোগের সদ্ব্যবহারও করি। তো যদি সমন্বয়ক হিসেবে সমন্বয়ক পরিচয় দিয়ে, সত্যি বা মিথ্যা যেটাই হোক না কেন, পরিচয় দিয়ে যদি আমি লাভবান হতে পারি ব্যক্তি জীবনে, সেটার দিকে অনেকেই গিয়েছে। সবাই তো একই মানসিকতার, একই নৈতিকতা, একই মানবিকতা, একই চারিত্রিক বৈশিষ্ট্যের মানুষ হয় না। এটা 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 বুঝতে হবে। তবে সমন্বয়ক হয়েও কানিজ কিন্তু বলছে যে আমি হতাশ।
এই হতাশাটা কিন্তু সারা দেশকে গ্রাস করেছে।
মানে আমাদের জন্য ভালো খবর না এটি,
মোটেই ভালো খবর না, মোটেই ভালো খবর না। সবচেয়ে বড় ক্ষতি করেছে আমাদের শিক্ষা ব্যবস্থাতে।
মানে কুশিক্ষা, একেবারে শিক্ষার মান,
ছাত্র কুশিক্ষা হচ্ছে একদিকে, আরেকদিকে হচ্ছে শিক্ষার মান, এবং সবচেয়ে বড় শিক্ষা পদ্ধতি, সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে যে এই যে শিক্ষা হচ্ছে, এই শিক্ষার পরে তাদের কি অপেক্ষা করছে?
শিক্ষা পদ্ধতি,
তাকে যদি বলি যে তুমি একটা অ্যাপ্লিকেশন লেখো, যে তুমি আমার কাছে একটা সুটেবল চাকরি চাও, ইংরেজিতে লেখো, দেখা যাবে একশো জনকে দিলে পরে নব্বই জনের উপরে এমন লিখবে মনে হবে যে আমি এমপ্লয়ার হিসাবে তার কাছে চাকরি চাচ্ছি। মানে মান কোথায় চলে গেছে। এবং এটা কিন্তু সহসা আপনি বদলাতে পারবেন না, এটা সহসা বদলাতে পারবেন না। একেবারে সুচিন্তিতভাবে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে যাতে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কিন্তু যত চেষ্টাই করুক না কেন, বাঙালি রক্তের ভিতরে খারাপ দিক যতই থাকুক, ভালো দিকও আছে এবং দৃঢ়তা আছে। কেউ কি চিন্তা করেছে কানিজের মতন একটা এরকম ছোট্ট একটা মেয়ে এইভাবে, হ্যাঁ চাঁপাইনবাবগঞ্জের একটা মেয়ে, সে নিজের জীবন দিয়ে, হ্যাঁ গর্জে উঠবে, নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে?
সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে উঠে আসা ফুঁসে উঠবে?
কেউ চিন্তা করেছে? কেউ করে নাই। কিন্তু আমাদের এই ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক, আর আমরা এটাতে পারলাম না, অনেক বেশি জরুরি।
এই জায়গাটা নিয়ে আসলে কাজ করা অনেক বেশি জরুরি। হ্যাঁ কানিজ, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। দুই হাজার বারো সালের খবর, এবারও সিন্ডিকেটের খপ্পরে পাঠ্য বইয়ের কাগজ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রতি বছর শত শত কোটি টাকার দুর্নীতির খবর প্রকাশ হওয়ার পরেও কেন সরকার এই সিন্ডিকেট থেকে বেরোতে পারেনি? এবং আমরা দেখেছি অভ্যুত্থান পরবর্তীও আরেকটি সিন্ডিকেট গড়ে উঠেছিল।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সিন্ডিকেটটি ভেঙে যায়নি, কারণ এই সিন্ডিকেট কিন্তু যেন তেন সিন্ডিকেট নয়। এই সিন্ডিকেট বহু বছর ধরে গড়ে উঠেছে, কাদের সমন্বয়ে? বিভিন্ন রাজনৈতিক দল এবং আমলাদের মধ্যস্থতায়। এখানে কিন্তু বিভিন্ন স্তরের, এটাকে আমি বলছি যে এই এনসিটিবিকে আমি বলছি যে একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে বিভিন্ন স্তরে স্তরে। এখানে যেমন লেখক, অনুবাদক থেকে শুরু করে যারা বিজনেস পরিচালনা করছে, ছাপাখানার ইয়া থেকে শুরু করে সবার, এখানে কিন্তু তারা সবাই কিন্তু দুর্নীতির সাথে কোনো না কোনোভাবে জড়িত। তো দেখা যাচ্ছে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, সবাই যখন জড়িত তারা একে অপরকে বাঁচানোর চেষ্টা করছে।
কিন্তু আমরা দেখলাম যে নাগরিক জাতীয় নাগরিক কমিটিরও এক ভদ্রলোক বেশ শ্মশ্রুমণ্ডিত, হ্যাঁ, এই ভদ্রলোকের বিরুদ্ধেও চারশো না সাড়ে চারশো কোটি টাকার একটি দুর্নীতির অভিযোগ উঠল অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ।
হুম হুম
সেটি কি আপনাকে ব্যথিত করে না? এরপরেও কেন ভাঙা গেল না এই সিন্ডিকেট? আসলে এত রক্তের উপর দিয়েও Bangladesh এ সিন্ডিকেট টিকে গেল কেন?
এই দুর্বলতা কার? ফ্যাসিস্টের জিঞ্জির ভেঙে দিলাম, কিন্তু সিন্ডিকেট ভাঙছে না। সিন্ডিকেট কি ফ্যাসিস্টের চেয়েও ভয়ঙ্কর?
দেখুন, ফ্যাসিস্ট চলে গেছে, কিন্তু ফ্যাসিস্টের আমলে নিয়োগপ্রাপ্ত যে কর্মকর্তারা রয়েছে, যে আমলারা রয়েছে, তারা তো কোথাও যায়নি। ফ্যাসিস্ট পালিয়ে গেলেও তারা তো স্বপদে বহাল আছে। তো তারা যখন আছে, তারা তো সেই ফ্যাসিস্টের হয়ে কাজ করছে, কিংবা তারা যে দুর্নীতির সাথে জড়িত ছিল তারা তো সেই এজেন্ডাই বাস্তবায়ন করছে। আর আরেকটি বিষয় এখানে বলা যেতে পারে যে বিগত সময়ে আমরা কিন্তু এখানে সুষ্ঠু তদন্ত কিংবা দৃষ্টান্তমূলক কোনো শাস্তি এই সিন্ডিকেটের সাথে জড়িত কারোই বিষয়ে কিন্তু আমরা দেখিনি। তদন্ত হলেও এটা নামমাত্র, লোক দেখানো হয়, কিন্তু শাস্তির কোনো ব্যবস্থা কিন্তু আমরা দেখিনি।
প্রতিবেদন আসেনি। কানিজ, আমার প্রশ্ন সেই জায়গায় না, প্রশ্নটি হচ্ছে আপনারা চব্বিশের গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছেন, যে নজির সৃষ্টি করেছেন ফ্যাসিস্ট ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে কি আপনারা সেই ভূমিকা রাখতে পারেন না? রাজনীতি না করেও তো এক ধরনের প্রতিবাদ করা যায়। রাজনৈতিক দল হলেই যে রাস্তায় নামা যায় সেটি সেটি কিন্তু আপনারা ভেঙে দিয়েছেন। আপনারা কিন্তু কোনো রাজনৈতিক দল ছিলেন না, তখন অনেক বড় ছিলেন, বরং যখন দল হয়ে গেল তখন ছোট হয়ে গেল। হ্যাঁ, তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই যে শিক্ষা সেক্টর বলেন বা রাষ্ট্রীয় বিভিন্ন সেক্টরে যে সিন্ডিকেট, এগুলো নিয়ে প্রতিবাদ করবার বা পথে নামবার বা কাজ করবার চিন্তাভাবনা আপনাদের আছে কিনা এবং করা উচিত কিনা?
জি, অবশ্যই করা উচিত এবং আমাদের এরকম আমাদের পরিকল্পনা রয়েছে। আর দুঃখজনক হলেও সত্যি সরকারের ক্ষেত্রে আমরা যেটি লক্ষ্য করেছি যে জনগণ রাস্তায় না নেমে এলে, ব্যাপক হারে সারা দেশে প্রতিবাদ গণজোয়ার সৃষ্টি না হলে কোনো ক্ষেত্রেই আমরা দেখি না যে দৃশ্যমান কোনো পদক্ষেপ নিয়েছে।
সরকার তো একটি জাহাজের মতো, এর তো নাবিক দরকার, নাবিক ছাড়া তো জাহাজ চলবে না। সরকার সেই জাহাজ যতই সুন্দর হোক, যতই শক্তিশালী হোক, তো নাবিক তো জনগণ, জনগণকে তো রাস্তায় নামতেই হয়। কিন্তু সিন্ডিকেট ভাঙতে গিয়ে তো সিন্ডিকেটের মধ্যেই ঢুকে যাচ্ছে অনেকে। সেই নজির তো জাতীয় নাগরিক কমিটির একজনকে দুর্নীতি দমন কমিশন পর্যন্ত তলব করতে হলো।
না, জাতীয় নাগরিক কমিটির বিষয়ে আমরা তো জাতীয় নাগরিক কমিটির কেউ না, আমরা রাজনৈতিক দলে যাইনি, আমরা এখন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে রয়েছি।
জি রনক ভাই, কানিজের এই বক্তব্যে কতটুকু আশাবাদী যে আসলে রাজনৈতিক দলের বাইরেও গিয়েও কাজ করা যায় এবং রাষ্ট্রীয় সিন্ডিকেটের বিরুদ্ধেও তারা কথা বলবার মানসিকতা রাখেন বা চিন্তা করছেন? তারাই কিন্তু কথা বলতে গিয়ে সিন্ডিকেটের মধ্যে ঢুকে যাচ্ছেন।
হ্যাঁ, ঢুকে যাচ্ছেন এবং তাদের বিরুদ্ধেও অভিযোগ আসছে। ওইটাই আমি বলতে চাচ্ছিলাম যে অর্থ এমন একটা জিনিস যে এটা লোভ সামলানোটা খুব মুশকিল। কারণ একটা যে কোনো মানে যত মেগা প্রজেক্ট হয়েছিল ফ্যাসিস্ট আমলে, তত মেগা দুর্নীতি হয়েছে,
এখন কি হচ্ছে না?
এখনও হচ্ছে।
এই কানিজরা বলেছিলেন ঘুষ চাইলে ঘুষি দিন, কানিজ কি একটা ঘুষিও দিতে পেরেছে?
আমার ধারণা দিতে পারেনি, আর সেটা ওর দোষ না, কিন্তু
পারা উচিত।
পারা উচিত। এবং আসলে যদি আমরা সত্যি সত্যি এইরকম কিছু দৃষ্টান্তমূলক জায়গায় হাত দিতে পারি, তাহলে দেখবেন যে ধীরে ধীরে এতদিনের একটা অন্যায় সিস্টেম, পলিউটেড সিস্টেম রাতারাতি একদিনে বদলে যাবে।
অভ্যুত্থান পরবর্তী এক বছর আমরা পেরিয়ে দ্বিতীয় বর্ষে সামনে একটি নির্বাচন, নির্বাচনের মাধ্যমে যে কোনো রাজনৈতিক দল, সেটি এনসিপি হতে পারে, সেটি জামাত ইসলামী হতে পারে, সেটি চরমোনাই হতে পারে, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, আবার বিএনপিও যেতে পারে, যেই যাক, তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি?
আমার একটাই পরামর্শ বা প্রত্যাশা, সেটা হলো যে দীর্ঘদিন ধরে আমরা ভোট না দেওয়ার সংস্কৃতির সাথে সম্পৃক্ত হয়েছিলাম, ভুলে গেছি, আবার যেন আমরা মানে আনন্দ উৎসবের ভেতর দিয়ে সবাই ভোট দিতে পারি।
ভোটকে অনেকে ভুলে গেছেন,
যাকে খুশি তা দেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব,
এবং সে ভোটটি Bangladesh এর জন্য দেব,
Bangladesh এর জন্যে দেব। এটা আমাকে অ্যাড করতে হবে যে Bangladesh এর জন্যে দেব। আমি ভোট দেব, এই জিতে এসে আর এক দেশের অন্য রাষ্ট্রের তাবেদারি করবে, সেটা আমি দেব না।
অন্য রাষ্ট্র,
আমি দেব Bangladesh এর জন্যে। আমার দেশ Bangladesh, আমি বাংলাদেশি, আমার দেশপ্রেম আছে, সুতরাং আমি সেটাই দিব।
মানে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এবং সেটি Bangladesh এর জন্য দেব।
হ্যাঁ, Bangladesh এর জন্য দেব।
জি হ্যাঁ কানিজ, আমরা শেষ করব। ঘুষ চাইলে ঘুষি দিন, সেটি আপনারা স্লোগান দিয়েছেন। রওনক ভাই আশাবাদী যে দুই একটি নজির আপনারা স্থাপন করতে পারবেন। পরবর্তী নির্বাচিত সরকার যেই আসুক, এনসিপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে ঘুষি দিতে পারবেন, বা যদি বিএনপি আসে ঘুষি দিতে পারবেন? যদি না বদলায় শেষ করব।
অবশ্যই পারবো। জি, নতুন সরকারের কাছে প্রত্যাশা বলেন আর যাই বলেন, আমাদের কিন্তু শুধু ভোটাধিকার আমরা পাবো, শুধু ভোটের স্বপ্ন, নির্বাচন চাওয়ার স্বপ্ন, এটাই কিন্তু আমরা দেখিনি।
মানে নাগরিকের দায়িত্ব শুধু ভোট দেয়া না, রাষ্ট্র কিন্তু রক্ষা করাও নাগরিকের দায়িত্ব।
জি জি অবশ্যই। তো নতুন সরকারের কাছে আমার প্রত্যাশা থাকবে স্বৈরাচারী সিস্টেম যেন চালু না হয়। অবশ্যই ভোটাধিকারের মাধ্যমে গণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করবে এবং একটি সরকার আসবে, সেটি আমি অবশ্যই চাই। কিন্তু আমি আমার যেটি প্রত্যাশা সেটি হচ্ছে স্বৈরাচারী সিস্টেম যেন ফিরে না আসে আর রাষ্ট্রযন্ত্রগুলো যেন সচল হয়। যেমন আমরা দেখছি পুলিশের যে দায়িত্ব, আমরা বলছি যে দাঁড়িয়ে থাকছে পুলিশ, কিছুই করছে না, আর মানে চাঁদাবাজির কারণে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করছে মানুষকে, সাধারণ মানুষকে। তো এই যে নৃশংসভাবে হত্যা করছে, আমরা এই যে চোদ্দশো মানুষ প্রাণ দেওয়ার পরে Bangladesh এ আমরা আর এরকমটা চাই না।
এই Bangladesh আমরা চাই না।
আর আমরা চাই যে শিক্ষা ব্যবস্থাটা যেন পরিবর্তন হয়। বিগত সময়ে আমরা যেরকম দেখেছি আমাদের মেধাবীরা দেশের বাইরে চলে যাচ্ছে, কেন আমরা আমাদের মেধাবী শিক্ষার্থীগুলোকে দেশে রাখতে পারছি না?
আপনিও তো চলে যাবেন, মানে আপনি যেহেতু হতাশ আপনিও তো চলে যাবেন।
তারপর না না আমার আমি হতাশ, আমি চাই এটার পরিবর্তন আসুক, তবে এদেশের বাইরে গিয়ে না, আমি এই দেশের থেকে প্রয়োজনে আমি জীবন দিব।
মানে পরবর্তী সরকার যেন আপনার এই হতাশা কাটিয়ে আপনাকে আশাবাদী করে তুলতে পারে, এটাও তো একটা বড় প্রত্যাশা।
প্রত্যাশা মানে আমি জানি না পরবর্তী সরকার আবার স্বৈরাচারী হয়ে উঠবে কিনা, তবে যদি আবার স্বৈরাচারী হয়ে ওঠে তবে আমরা যখন একবার জীবন দিতে শিখে গেছি, আমার মনে হয় না আমরা আর ঘরে বসে থাকবো, আমরা আবার রাস্তায় নামবো।
তাহলে তো ঘুষি দিয়ে দিবেন না।
আর আমি চাইবো যে দেশের সকল সেক্টরে যেন পরিবর্তন আসে।
জি, আমরাও প্রত্যাশা করি, যেমন আপনার ওই স্লোগানের মতো, আপনাদের যে স্লোগানগুলো ছিল, যেই স্লোগানগুলো মানুষকে আন্দোলিত করেছে, মানুষকে জাগিয়েছে, নিশ্চয়ই অন্যায় দেখলে হয়তো ওই সময় কানিজ থাকবে না, কানিজের পরবর্তী প্রজন্ম যেন রাজপথে বা যে যে জায়গায় থাকুক সেই জায়গা থেকে প্রতিবাদ তুলবে, প্রতিবাদের ঝড় তুলবে। রওনক হাসান ভাইরা Bangladesh এর জন্য ভোট দিতে চান,
প্রতিবাদ করলেই যদি আবার মেরে ফেলে দেওয়া হয়, তো এই ক্ষেত্রে আমি নতুন সরকারের কাছে প্রত্যাশা রাখবো যেন জনগণের নিরাপত্তা নিশ্চিত করে।
মানে আমার বন্দুক যেন আমার বুকে না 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 আসে, সেটি তো অবশ্যই রওনক ভাইদেরও প্রত্যাশা তাই।
নিরাপত্তার বিষয়টা আমি জোরদার করব।
শেষ মানে এখন তো রওনক ভাই নিশ্চয়ই সিনিয়র সিটিজেন, তাদের প্রত্যাশা যে শেষ সময় Bangladesh টা ভালো দেখতে চান। ধন্যবাদ কানিজ আপনাকে, ধন্যবাদ রওনক হাসান আপনাকেও।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।